আপনি কোনো স্বৈরাচারের অধীনে আছেন কিনা তা বোঝার জন্য অনেকগুলা প্যারামিটার রয়েছে। প্রথম প্যারামিটার হচ্ছে ক্ষমতার কেন্দ্রীয়করণ, অর্থাৎ ক্ষমতা একজন ব্যক্তি বা ছোট একটি গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত থাকে। Bangladesh এর ক্ষেত্রে আপনার যদি মনে হয় সমস্ত ক্ষমতা হাসিনার হাতে কেন্দ্রীভূত, তাহলে কংগ্রাচুলেশন, হাসিনা একটা স্বৈরাচার আর আপনি স্বৈরাচারের অধীনে আছেন। দ্বিতীয় প্যারামিটার হচ্ছে ব্যক্তি স্বাধীনতা কমে যাওয়া, অর্থাৎ গণমাধ্যম, সংবাদপত্র, বাক স্বাধীনতা এবং নাগরিক অধিকারের উপর কঠোর নিয়ন্ত্রণ। আপনার যদি মনে হয় আপনি স্বাধীনভাবে কথা বলতে ভয় পাচ্ছেন, তাহলে আপনি স্বৈরাচারের অধীনে আছেন। তৃতীয় প্যারামিটার হচ্ছে ভিন্নমত দমন, অর্থাৎ আপনার মতের সাথে আমার মত একত্রিত না হলে আপনার উপর দমন বা নিপীড়ন সৃষ্টি করা। আরও সহজভাবে বললে হাসিনার এগেনস্টে কেউ কথা বললে যদি তাকে গুম কিংবা হত্যা করে ফেলার অভিযোগ প্রমাণিত হয়, তাহলে হাসিনা একটা স্বৈরাচার আর আপনি স্বৈরাচারের অধীনে আছেন। চতুর্থ প্যারামিটার হচ্ছে পুলিশি রাষ্ট্র তৈরি করা, অর্থাৎ সরকারের ক্ষমতা বজায় রাখতে পুলিশ এবং গোয়েন্দা সংস্থা ব্যবহার করে নাগরিকদের উপর কঠোর নজরদারি চালানো। আপনি যদি সার্বক্ষণিক পুলিশি নজরদারির আওতায় থাকেন, তাহলে আপনিও স্বৈরাচারের অধীনে আছেন। পঞ্চম প্যারামিটার হচ্ছে নির্বাচন ব্যবস্থাকে বিলুপ্ত করা, অর্থাৎ নির্বাচনে ভোটারদের ইচ্ছার প্রতিফলন না ঘটা। আর যদি কোনো কারণে নির্বাচনের আয়োজন করা হয়, তাহলে সেটি পূর্ব নিয়ন্ত্রিত এবং এটি মূলত ক্ষমতার চেয়ার ধরে রাখার একটি মাস্টার প্ল্যান। দুই হাজার আট, চোদ্দ, আঠারো ও চব্বিশের জাতীয় নির্বাচনে যেহেতু হাসিনা ব্যাপক কারচুপি করে ক্ষমতা ধরে রেখেছে, সেহেতু হাসিনা একটা স্বৈরাচার আর আপনি স্বৈরাচারের অধীনে আছেন। ষষ্ঠ প্যারামিটার হচ্ছে বিচার বিভাগ নিয়ন্ত্রণ করা, অর্থাৎ বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করে সরকারের ইচ্ছা মতো পরিচালনা করা। সপ্তম প্যারামিটার হচ্ছে সরকারপন্থী গণমাধ্যম তৈরি করা, যাদের কাজ হবে স্বৈরাচারের গুণগান প্রচার করা ও ভিন্নমতের বিরুদ্ধে প্রপাগান্ডা তৈরি করা। অষ্টম প্যারামিটার হচ্ছে সুশীল সমাজের উপর নিয়ন্ত্রণ, অর্থাৎ এনজিও, মানবাধিকার সংস্থা এবং অন্যান্য স্বাধীন প্রতিষ্ঠানগুলোর কাজকর্মে বাধা দেওয়া। নবম প্যারামিটার হচ্ছে ভয়ের পরিবেশ তৈরি করা, অর্থাৎ সাধারণ মানুষের মাঝে ভয়ের পরিবেশ সৃষ্টি করা, যাতে তারা সরকারের বিরুদ্ধে কথা বলতে সাহস না পায়। দশম প্যারামিটার হচ্ছে ব্যক্তিত্বের পূজা, অর্থাৎ সরকারের নেতা নেত্রীকে এক ধরনের অর্ধদেবতার মতো উপস্থাপন করা এবং সার্বক্ষণিক তাদের পূজা করা। এই দশটি প্যারামিটারের মাঝে সবগুলি প্যারামিটার হাসিনা ও তার প্রশাসনের মাঝে বিদ্যমান। অতএব আমরা বলতে পারি হাসিনা একটা স্বৈরাচার আর আপনি স্বৈরাচারের অধীনে আছেন।
লাঠি বোমা টিয়ার গ্যাস, জবাব দিবে Bangladesh, জবাব দিবেই Bangladesh.
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।